এই যে দেখেন চেহারা, মাশাল্লাহ, কানগুলোও দেখেন বিশাল লম্বা, বাচ্চার সাইজ, চোখ সাদা, অনেকে বলবে দাব্বা বিটল, তারপরে হচ্ছে কত নাম যে বলে যেগুলো নামই নাই আসলে।
দুই হ্যাঁ হ্যাঁ অরিজিনাল বিটল। হুম হুম
এখানে যতগুলো বাচ্চা হইছে বিগত দুই ব্যাচের সবগুলাই হচ্ছে বিটল ক্রসের বাচ্চা। মা ছাগলগুলো আমি দেখাচ্ছি যে কোন টাইপের মা ছাগল থেকে এত চমৎকার চমৎকার বাচ্চা হয়েছে। এই বাচ্চাগুলাকেই যদি কেউ একশো পার্সেন্ট বিটল বলে চালায়া দেয় তাহলে বিষয়টা কেমন হবে? আসলে এগুলাই কিন্তু বাংলাদেশে হচ্ছে। অধিকাংশ জায়গায় দেখবেন যে চোখ সাদা হইলেই বিটল হয়ে যায়। তো এইখানে এই যে বাচ্চাগুলো, এগুলো সবই কিন্তু চোখ সাদা। এর আগের বাসের বাচ্চাগুলো আমি দেখাই, এই যে দেখেন চোখটা মাশাল্লাহ একদম সাদা, কানগুলো লম্বা আছে, গ্রোথও ভালো। এই যে চোখ সাদা, দুই দিন তিন দিন বয়স এটার। এই যে এই যে চোখ কিন্তু সাদা। হ্যাঁ, এটার মাকে আমি দেখাই, এটার মাকে ধরেন তো সোহেল ভাই, এই যে এটা না, এই যে দেখেন মা কিন্তু একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল, দেখেন কত হাইট, দেড় ফিটের বেশি হাইট হবে না এটা।
এই যে পিওর ব্ল্যাক বেঙ্গল, পিওর,
আর বাচ্চা হয়েছে চোখ সাদা একদম চমৎকার। আপনারা একটু বোঝার চেষ্টা করেন এখানে কোন টাইপের ছাগল সব। এই যে এখানে কিছু বাচ্চা বড় মিলে আছে। এই যে কালোগুলো, এগুলো হচ্ছে বাচ্চা, আগের ব্যাচের বাচ্চা। এই যে একটা মা ছাগল, এই যে দেখেন চেহারা।
এটা এটা পিওর ব্ল্যাক বেঙ্গল বাচ্চা। ওরা।